ভিআইপি রোডে ফের যাত্রীবাহী গাড়িতে আগুন, অল্পের জন্য রক্ষা পেলেন চালক যাত্রী। ভিআইপি রোডের কেষ্টপুরে রাত 8:30টার সময় চলন্ত যাত্রীবাহী একটি চার চাকা গাড়িতে হঠাৎই আগুন লাগে। উল্টোডাঙ্গা থেকে বাগুইআটির দিকে যাওয়ার পথে চালক ইঞ্জিনের সামনে ধোঁয়া দেখতে পেয়ে দ্রুত যাত্রীকে নামিয়ে দেন। কয়েক মিনিটের মধ্যেই গাড়িটি দাউ দাউ করে জ্বলতে শুরু করে। ঘটনাস্থলে বাগুইআটি থানার পুলিশ ও ট্রাফিক গার্ড দ্রুত পৌঁছে যানজট সামাল দেয়। লেকটাউন ফায়ার স্টেশনের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনলেও গাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দমকলের প্রাথমিক অনুমান, ব্যাটারি শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। এরপর এ ধরনের আগুনের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
সামনে ছিলেন তখন?
হ্যাঁ, সামনে ছিলাম।
কি হয়েছে? ঠিক কিভাবে কি দেখলেন?
ঠিক কি হয়েছে জানি না, কিন্তু আমরা যখন এসেছিলাম তখন আগুনটা খুব কম ছিল। তারপরে আস্তে আস্তে বাড়লো আর পুরো গাড়িটাকে আগুনটা ধরে নিল।
প্যাসেঞ্জার গাড়ি ছিল কি মনে হয়?
কমার্শিয়াল গাড়ি ছিল।
লোক ছিল তো?
লোক নেমে গেছিল, ড্রাইভারও নেমে গেছিল। তারপরে দমকলটা আসতে একটু টাইম লেগে গেছে, এটাই হচ্ছে প্রবলেম। নাহলে দমকল যদি তাড়াতাড়ি আসতো এতক্ষণে কাজ হয়ে যেত। মানে আমার নাম কল্পন চৌধুরী।
গাড়িটা টুয়ার্ডস এয়ারপোর্ট দিয়ে যাচ্ছিল, রানিং অবস্থায় গাড়িটা আগুন লেগেছে। আমরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লেক টাউন থেকে এসেছি, এসে দেখি তো গাড়িটা দাউ দাউ করে জ্বলছে। একজন প্যাসেঞ্জার ছিলেন এবং একজন ড্রাইভার ছিলেন, ওনারা আমরা আসার আগে বেরিয়ে গেছে, ওনারা সেফলি আছে, কোনো ক্যাজুয়ালিটি নেই, কিন্তু গাড়িটা ব্যাডলি ড্যামেজ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
কি থেকে মনে হচ্ছে আগুনটা লাগলো?
এটা মেবি শর্ট সার্কিট।
নাম?
আমার নাম Ratan Mondal, station officer, Lake Town fire station.
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।